কথা দেখে মনে পড়ছে দেখি কই রেটা রাজায় মন্ত্রী লই আটতে আছে তো রাজারে বেতরে জি গেইছে রাজমশাই মন্ত্রী হিসেবে বেতন দি এক লাখ আমি বেতরে দি ভাষ্য আরে মন্ত্রী আহল বালা তা কি আহল ক আমার আহল ক এবারে বিয়ে করলো জিভু আমি বিয়ে করলেও তো হয় তো হ্যাঁ এক লাখতে বেতন আমার ভাষ্যটা বেতন কারণটা কি তা কইটা অহন কইতাম না দুই দিন পরে কয় ঠিক আছে কই তো রাজমশাই মেতর রে আর প্রধানমন্ত্রীরা লইয়া আট তো বাড়ইছে উইহ মেতরের প্রশ্নের জবাব ধর্ম তো তারা তো বুদ্ধিমান মানুষ তারা ঘটনা ঘটায় নাই। তারা এখন রাজমশাই আটতে আটতে সামনে গিয়া দে বিরাট বড় একটা দিঘি মনে করেন আমরা কি দেখি কি রূপ সাধিক রূপসাগর গিয়া দে এই রূপসাগর তো রাজমশাই রূপসাগরের ফর্সিম ভারত হেরিস ফেরুসে রোকে মেতর করে কামি জয় প্রধানমন্ত্রী বোলো কামিজ রোগী দিয়ে এই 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 রূপসাগরে কয় ফেলা ফানি হইবো তাই তুই কবি আগে কয় ফেলা ফানি এই রূপসাগর হইবো কয় পেয়ালা ফানি রূপসাগর হইবো তুই কইবি মেতরে কত কোন ধুম ধরে থেকে কয় মা তাকে আপনারটা গেছে না আমারটা গেছে ফেলা দিয়া তোর সাগর যাবে ঘর ফেলা দিয়া ভাইটবে এইয়া কয় ফেলা ফানি আরাম পিছের না বেতন দিতেন না কইলেও তুসর বেতন বাড়াইতেন না কইলে তোসরে তো ফাগনামীর দরকার কি হয় ফানি এটা একটু প্রশ্ন হইল না প্রধানমন্ত্রী তুমি বলো এই এই রূপসাগরেছে মেথরের সামনে প্রধানমন্ত্রী জিগেছে এই রূপসাগরে ফেলা পানি তো প্রধানমন্ত্রী হাসি দেওয়া তো একবারে সহজ প্রশ্ন আমার জিগেছেন কে সব ভালো লাগে না মেথরে কয় কি থাকলো আমি কি মাতাল প্রথম পানি না হেবারটা কয় সহজ আছে দেখা যাবো ওখানে টার্স এবার সহজ কারে কয় তো মেথরে ফাল কখন কি সহজ হইলো ক আবার প্রধানমন্ত্রী মুসকি হাসি দেওয়া রাজমশাই এই রূপসাগরে কয় ফেলা পানি বের করা বেশি কঠিন না ফেলাটা যদি রূপসাগরের সমান হয় তাহলে এক ফেলারা যদি রূপসাগরের অর্ধেক তাইলে দুই ফেলা ফেলারা যদি চার বাঘের এক বাঘ হয় তৈল চার ফেলা এটা কি এত কঠিন কথা নেই মেতরে মাথা নি সেলফ হেল্প ছাইয়া বইয়া রইছে রাজমশাই জিগা প্রধানমন্ত্রীর বেতন এক লাখ কেড়ে বুঝতি এবার আয় বেতন এবার মুসকি হাসি দেওয়া কয় সামনের মাস থেকে দশ হাজার বাড়াই দিয়ে তার আকলে যেটা ধরে না এটা প্রধানমন্ত্রীর আকলে ধরে আপনার তো সামান্য একটু জ্ঞান সামান্য বুদ্ধরা সামান্য আমার মনে হয় একটা ফোসা দিয়ে নিচ্ছে আর কি এইটা ঠেলায় তো আমরা লইতাম পারিনা না বেটা আমরা আকল কি বেশি না কম সামান্য সামান্য আকল আমরা আকলটা রাখি রকম এটা তো আরেকটা কথা মনে পড়ছে এটা কোয়ে এটা পিপড়া কি পিপড়া পিপড়া গাছে দিয়ে আম গাছে দিয়ে বাইতে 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 ডালও গেছে ডালেরতে ফাঁতি ডাইলো গেছে ফাঁতি ডাইলে তকরা ফাঁতার গেছে ফাঁতার আসিল হলুদ ফাঁতাটা কি হলুদ ফাঁতার মধ্যে যখন পিপড়াটা গেছে এর ভিতরে দিয়া গোয়া এই এই আম গাছের তলে দিয়া একবারে গরু লইয়া পাত্র যাকে আছে আম গাছের তলা আছিল নরম গরু যখন ভাড়া দিছে এটাকে গর্তের মতো হয়ে গেছে এই গরুটা হলো যাওয়ার সময় ফেসাব করছে ওই ফেসাপ গিয়া গর্তের ভিতরে পড়ছে আর ফিফরা আছে কোন ফাতা হলুদ পাতা এই তো মাসাল্লাহ কফাল ভালো উনি আসি নয় খাইতাম দরা কোন ফাতাত গেছে হলুদ ফাতাত ফিফরা গেছে পরে লেনা বাতাস আইসে এই ফিফরা লইয়া এই বাতা ফাটারা ফরসাইয়া ওই গরুর ফেসাবের ভিতরে ফাড়ার এখন ফিফরা গাড়াল গি দিয়া চাইয়া দেহে চতুর্দিকে শুধু পানি আর পানি অথই সাগর ফিফরায় মনে মনে কইতাছে অবশ্যই এটা প্রশান্ত মহাসাগর হইতে পারে এবং নিশ্চয়ই এটা আমপাতানের হলো টাইটানিক জাহাজ এখন পিপরা সে আমপাতায় খুব খেয়াল প্রাসাব পাতায় গর্তের ভিতরে গরুর পেশাব ফিফরার দা হল যে দূর দূরে না যায় আর তো বেশি তো যায় না আমরা মানুষ এনা ছাইয়া দেখি গরু এ ফাড়া দিছে গরুর ফেসাব দিয়া ফাড়ারা ভরা রয়েছে এটার ভিতরে একটা আম পাতা ভরা রয়েছে এটা আমরা মানুষ দেখি ফিফরার দরে তো বড় শক্তি নাই ফিফরায় মনে করছে এটা হইলো প্রশান্ত মহাসাগর আর আম পাতাটা হইলো টাইটানিক জাহাজ টিফরা একবারে টাইটানিক জাহাজের দিয়া ভ্রমণ করতে আছে বাতাস আইলে ফাতা লড়ে ফিফরা কয় ঢে উঠছে ভাই ও ওই ফিফ্রার কাছে গরুর সেনারা যেমন মনে হয় টাইটানিক জাহাজ গরুর ফাড়াটারে যেমন মনে হয় প্রশান্ত মহাসাগর তোমার কাছে মনে হয় এই পৃথিবীটা বোধ এই রকম আল্লাহ দেখে দেখে হাসে তোমার যে আহল কম তুমি জানো না জানে আল্লাহ ঠিক না কম তুমি কিচ্ছু তো বুঝো না তুমি তো কিচ্ছু বুঝো না তোমার আহল ফতার থাকলে কুদ্দুর আছে তোমার তোমার আহল ফতার যে কুদ্দুর এটা আল্লাহ জানে তুমি আর আমি জানি না সামান্য জ্ঞান পৃথিবীর চাইতে সূর্য তেরো লক্ষ গুণ বড় ওই আকাশের ভিতরে এমন অনেক নক্ষত্র আছে ওই সূর্যটার চাইতে আরো কোটি কোটি গুণ বড় সুভাল পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় হইল সূর্য সূর্যের চাইতে কুটি কুটি গুণ বড় তারকা আছে নক্ষত্র আছে আরো মজার খবর আকাশের ভিতরে কিছু গর্ত আছে এটির নাম হইল ব্ল্যাক হোল অন্ধকার গোহা আমরা যে দেখি এই যখন আকাশে অনেক তারা থাকে যেদিন সবচেয়ে বেশি তারা আপনি সিট তুইয়া

আচ্ছা যাও কাছে কই দৌড় দৌড় না আর কি দৌড় দৌড় না হ্যাঁ শয়তান দৌড়া কয় যে এটা আর কি হ্যাঁ আচ্ছা এবার আসা এই যে তারারা যে দৌড় দিল তইলে একটা সূর্যের চাইতে যদি আরো বড় তারা থাকে আর সূর্যটা যদি ওই পৃথিবীর তেরো লক্ষ গুণ বড় কথা খেয়াল করছেন না আপনারা সূর্যটা পৃথিবীর তেরো লক্ষ গুণ বড় এই সূর্যটার চাইতে বড় কুটি গুণ বড় তারা আছে এই তারারা যে দৌড় দিল গেল গেল এই পর্যন্ত এইরকম হয়েছে নি যে মেঘনা নদীর পানি ফুললা যে গেতেছে কয় কেড়ে কয় কালকা রাইতে যেই তারারা দৌড় দিছিল এটা মেঘনা নদীর মাধ্যমে ফুলে বান ফুলে গেছে এরকম হয়েছে কোন দি কালাগুচ্চা খেতের ভিতরে একটা ফাহার হইয়া গেছে গা কয় খেতের ভিতরে একটা ফাহার হইল কেমনে ওই যে কালকাতার আড়া দৌড় দিছিল এরা কালাগো চামাদ্রাসার উত্তর দিয়ে গিয়া পড়ছে হুজুরের বাড়িটা লইয়া মেইন রাস্তা বন্ধ হইয়া বর হুজুরের বাড়ি লইয়া এটা হন একটা পাহাড়ের মতো দেখা যায় সাইলে সাইয়া যাও গিয়া বায়ু সারাটা দি দৌড় দিল গেল কো ওই বিজ্ঞানীরা কয় যারা আকাশ নিয়ে গবেষণা করে আমেরিকায় তাদের একটা সংস্থা আছে নাসা ওই নাসার বিজ্ঞানীরা কয় আমরা বিছাইরা বিষাইরা তারা রে কই ফাইসেন ফাইছেন আকাশের ভিতরে বড় বড় গর্ত আছে এটার নাম হলো ব্ল্যাক হোল আমরা গর্তটার ভিতরে মেডিসিন লাগাইয়া দেখি অনেকগুলা তারা ওই ডুব গিল্লা বইয়া রইছে আর আস্তে না করবেন সুবাহন আল্লাহ পৃথিবীর চাইতে সূর্য বড় সূর্যের চাইতে কুঠিকুণ বড় তারা এইরকম কয়েকশো তারা গা তারায় টান দিয়া ভিতরে লইয়া এটা সামাল দিয়া বই রইসে লরে সরে না বা আমার ভিতরে তারা আছে আবার বুঝুকর্তরা আমরা দীঘলগাঁও গ্রামের সমান হইতে পারি হ্যাঁ একটু বড় সামান্য একটু বড় হইতে পারে দিয়া বোধ হয় ইন্ধ দীঘলারা লইছে বোধয় এটা এটা বেশি বড় আব্বা খেয়াল করছেন নি কথাটা পৃথিবীর চাইতে সূর্য বড় পৃথিবীর এমন অনেক জায়গা আছে এখনো কোন মানুষের পা পড়ে নাই পড়ার সম্ভাবনাও নাই আরে পৃথিবী বিচার কি হত্যা বাংলাদেশ এরকম জায়গা আছে যেই জায়গাটা কোন মানুষের কদম এখনো পড়ে নাই খাগড়াছড়ি বান্দর বনরাঙ্গামাটি ওই যে উদয় কয় কি কয় আপনার উদয়পুর ওই জায়গায় আমি গেছিলাম একবার মাহফিল করতাম উদয়পুর তো তারা চিনছে না উদয়পুর সিনছে উদয়পুর চিনছেন না আমরা যেসব কাজা লাগলে একটা আরেকটা আরে কয় না তুই বেশি বাইরে গেছো গা তোর উদয়পুর নিয়ে সারা হ্যাঁ এই উদয়পুর গিয়ে বেড়াইতে গিয়েছি হ্যাঁ উদয়পুর আমার নেওয়ার লাগ না মাহফিলে গেছি হ্যাঁ আমরা তো কাজ্জালই তো কত উদুপুণ নিয়া সারা আমি উদুপিয়া বুঝুন মারhaba কোনা করে এবার বুঝতেন না আল্লাহরা কি চিনি আল্লাহরা বুঝনা লাগে দুই তিনটা লাইন যথেষ্ট পৃথিবীর চাইতে সূর্য বড় সূর্যের চাইতে কটি কোন বড় নক্ষত্র আছে নক্ষত্রে এরকম কয়েকশো টাম দিয়া বিতর লয়ে জাগিত পারে এই রকম গর্ত তো আছে তোইলে গর্তটা কত বড় সফিক এটা কি হিসাব মিলাইয়া ফাটা দেব এটা কি দর্গ প্রশ্ন নাই করন দেব আ বসো মাহফিল তে উটে হবা তোমরা বাড়ি কাছে দিকি আমরা বইড়ীকে তোমরা বাইদ্য হতে থাকবা খুব শব্দড়ি কোন মেমন দাঁড়িয়ে দিন না বয়ারি কে কাজ করতে গিয়ে থাকবা একবার চুপ ভাই আপনার জ্ঞান একবার কম এই জানো তো ফটোর ফটোর দহানো বন যায় না মনে হয় যেন মতো বুঝুন না নাই তুমি কিতা বুঝো তোমার যদি ওখান জিগাই সবচেয়ে বুঝার ভালো তা হাত তুললে জবাব দিবা গত শুক্রবারে রাতের বেলা কি দিয়া ভাত খাইছ এড়ে তো তোমার মনে নাই এতরা বুঝুন নইস সামনে চাইলে ফিসে দেখো না ডাইনে চাইলে বামে দেখো না আগামীকালকে কি হবে তুমি জানো না ঠিক কিনা

অনুসরণ অনুকরণ কর আমার ইহবেবকুমুল্লাহ ভালোবাসা হয়ে যাবে আল্লাহর জন্য ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রাহিম সমস্ত গোনা সমূহ মন্না ভাই এভাবে কথা বলা যাবে না তো ভাই এবারে মনে করছে খাতির কিছু কইতাম না কত তান জানি আমি কইতাম পারি কত কন ফরে না টাইম চাইবে মারhaba কয় না তাহলে ভালোবাসা হয়ে যাবে আল্লাহর জন্য যদি নবীর অনুসরণ অনুকরণ করো আচ্ছা আল্লাহর জন্য ভালোবাসা হলে কি হবে ওয়া ইয়া সমস্ত গুণসমূহ আল্লাহ তোমার বাফ করে দেবে সুবাহান বলবেন না হ্যাঁ লাইনে ফেলে জেগাইতাছে ওয়াজ আপ গেইলাইতাছি ধর্যোধীরা বর্ষ এখন এই কথা যখন শুনছে সাহাবারা দৌড় দিয়া গেছে আম্মা জানা সারভাই ইয়া সেটা সালাম দিছে আসসালাম আলাইকুম আম্মা কার বিয়ে দরজাত তো আমরা সাহাবারা গিয়া কইছি আম্মা আপনারা না তোমরা গড়া কয় নবীর সাহাবা ইসলাম আপনাদের কাছে কই কি খবর কয় না ইসলাম ওই আল্লাহ দি কয় নবীজির অনুসরণ অনুকরণ করতাম তো রে আমরা যতক্ষণ পাই তাৎক্ষণ দে ওনারে পুঙ্খানুপুঙ্খ রূপে অনুসরণ করি উনি একদিন ডাক দিয়া কইছে সল্লু কামারা আই চুমুনি উসাল্লি আমরা এর ফরে থাকিয়া নবীজি যেমনি দেহাই দিছে আমরা এমনি নামাজ পড়তে আসি আম্মা নবীজি যা কয় আমরা তো সব মানি এখন আল্লাহ দি কয় নবীজির বেলে অনুসরণ অনুকরণ করলে আল্লাহর ভালোবাসা পায়াম আমা এই বাইরে যতক্ষণ থাকে এতক্ষণ তো নবীজির দেহি কি করে আমরা ওইটি করি কিন্তু গড় যখন আইয়ে নবীজি কেমনে ঘুমায় কেমনে খায় কেমনে শোয় এটি আমরা আম্মা জানি না তা আপনি কুদুর কইয়া দিলে আমরাও বাইক গিয়া আপনি আপনার লগে নবী কথা কয় আমরা এমনি কথা কইলা বল আমরা নবীজি যেমনি বইয়া খায় আমরা এমনি বইয়া খাইলা বল নবীজি যেমনি ঘুমায় আমরা এমনি ঘুমাইলাম বল আমার লোকদের কইয়া দেন না নবীজি কেমনে খায় কেমনে ঘুমায় কেমনে আপনার লগে কথা কয় আহা সব আলার লোক দেন না কি আগ্রহ কি কি উড়িছি কি আগ্রহ মানার জন্য নবীজির প্রতিটি বিধান মানার জন্য নবীজির অনুকরণ অনুসরণ করার জন্য সাহাবারা পাগল আছে

তুমি কিছু বুঝছো নবীর আশেখার কি একটা সপ্তাহের সকাল থেকে সন্ধ্যা রান্নাঘর থেকে সংসদ ভবন তোমার জন্ম থেকে তোমার মৃত্যু তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া সবগুলো জায়গায় নবীর অনুসরণ অনুকরণ করা এটারে কয় আশেকের আসল ঠিক কি না ক নামাজের খবর নাই রোজার খবর নাই বিড়ির গন্ধে লগে দিয়ে আটন যায় না বেডিয়ে সব সময় জানালার ফেল ফিরে থাকে বেডিরে কতবার কইসে ফেল ফিরো না কই গন্ধে জানা যায় না গিয়ে রাবা আসে কেন ঠিক নেই কথা না ঠিক নেই তুমি আসে কেন আসো এই দিন নাম আসে কেন আসো আরে নবীজি জীবনে বড়া লাস্ট শেষ জীবনে রে নবীজি সুজয়া খেদইতো পারে না রে দুই সাহাবার কাঁধের মধ্যে দুই হাত দিয়া নবীজিরে খাড়া করাইছে তারপরে ইমামতির জাগাত গেছে আবার আবু বকর যে আবু বকর যাও এরপরও যে নবী জীবনে একটা নামাজ ছাড়ছে না আর তুমি জীবনে নামাজের লগে দেহা নাই তুমি আসে কে রাশুর যখন কেয়ামতের ময়দান হিসাব শুরু শুরুবো আল্লাহ তাবারে কোথাও যখন তোমায় যাহা নাম দেখিয়া দেখো যে নবী জিহানকে রুইছে ধৈর্য নবীজীর কাছে মায়াম নবী মনে করবো যে নবী যদি তোর কইয়া দেয় তে ফাড়ু হয়ে যাই বগা নবী কই কইয়ার সুল আল্লাহ ওই যে মিছিল মিছিল করছিলাম যে কত তো মিছিল করছো তাহলে ওষুধ করতে আমি ইয়ার ওষুধ আসে আমি রামলাল লিগে টান প্রেম ভালোবাসা মহব্বত মিছিল লেবারে করলাম জিলাপি বেড়ে খাওয়াইলাম এহা এই দিছি সন্ধ্যা আল্লাহ নবী বলবেন শোকান শোকান দূরে সরে যাও সামনে থেকে সর তুমি আমার উন্মত না আমার তুমি কলঙ্ক করছো ঠিক কিনা কর এটির নাম ভালোবাসা কত দা আরেকটা মনে ফুটে গেছে এটা কি করে যায় খালি কথা মনে ফুটতা ছেলে যাবে আচ্ছা দেরি হইবো মনে মার হাবা কয়না রে আল্লাহ নবী নাবী মসজিদের ভিতরে খুতবা দিতেছেন হঠাৎ করে নবীর কানে আওয়াজ আসলো কে যেন কথা কয় নবীজি ডাক দেয়া বললেন চুপ বস এই কথা বলার পরে বসে পড়ছে নবী খুতবা দিয়ে দিয়েছেন নামাজ শেষ বসনুন অজিফ শেষ সবাই মিলে একজন একজন করে বের হয়ে যায় মুআজ্জানও নাই ইমামও নাই নবীও নাই সাহাবাও নাই সবাই বাইরে গিয়া দেখে একজন সাহাবা রাস্তার ভিতরে বাজারের ব্যাগ নিয়ে বসে আছে সুবহানাল্লাহ আল্লাহর নবীর সাহাবা বাজারের রাস্তায় বসে আছেন সাহাবারা জিজ্ঞেস করে ভাই তুমি বাজারের বেগ নিয়ে এখানে মসজিদের সামনে রাস্তায় বসে আছো কেন কয় ভাই আমার তো তাড়াহুড়া হঠাৎ করে মসজিদের সামনে দিয়া যাইতে নিছিলাম হঠাৎ করে একটা শব্দ শুনলাম শব্দটা শূন্য বুঝে এটা নবীর কণ্ঠ নবীজি ডাক দেওয়া কয় চুপ বস নবীজি ডাক দেওয়া কয় চুপ বস এই কথা বলার পরে ও ভাইয়ারা নবী যখন নবীর কণ্ঠটা যখন শুনলাম চতুর্দিকে সাইয়া দেখি নবীজি নাই কিন্তু আমার ফাউগুলা কাঁপতে আছে নবী কইছে চুপ বস আমি কণ্ঠটা ফুরা হুনছি। বায়ু ফাউডি কাফন শুরু হয়েছে আর দাঁড়াইয়া থাকতাম ফার্সি না জাগাত বইয়ালাইছি আমার ফাউগুলা নবীর হুকুম শোনার পরে আর হাত তেরা হয় না সুবহান কয় না নবীর হুকুম শোনার পরে পাগুলার হাত রাজি হয় না অবশের মতো হয়ে গেছে আমি বসে পড়েছি রাস্তায় সাহাবারা কয় দূর বোকা তোমারে বলে নাই মসজিদের ভিতর একজন কথা বলতেছিল ওনারে বলছে বসার জন্য তুমি যে এখন শুনলা তোমারে বলে নাই চলে যাও বাড়িতে সাহাবা কান্দে কয় ভাই তমৰাৰ কথাই তো যাই